রাধে রাধে বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। সবাইকে জানাই শুভ রথযাত্রা, অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা, আর বড়দেরকে জানাই প্রণাম। তো আজকে এই শুভ দিনে সকালবেলাতেই লুচি করতে বসে গেছি, আর এদিকে গরম গরম ফুলকো ফুলকো লুচি দেখে বাবানের কিন্তু প্রচণ্ড খেতে ইচ্ছা করছে। ঘুম থেকে উঠে ওকে আমি হরলিক্স খাইয়ে দিয়েছি, এরপরেও লুচি নিয়ে বসে গেছে। তো গরম গরম লুচি খেতে প্রচণ্ড ভালোবাসি, আর এর সাথে হয়ে গেছে ঘুগনি। তো আমার এদিকে লুচিগুলো সব বেলে কমপ্লিট, তারপর ছাঁকা কমপ্লিট। এবার চলো তো ঝটপট করে আমরা খেয়ে নিই, তারপরে যাব ছাদে, কারণ ছাদে আজকে অনেক জামা কাপড় মেলতে হবে, কারণ আজকে অনেক দিন পর রোদ করেছে। তো যাই হোক, প্রথমে ভাবছিলাম বর্ষা প্রায় নেমে গেছে, 4-5 দিন ধরে তো টানা বৃষ্টি হওয়ার পরে আর রোদের কোনো আশা দেখছিলাম না, তারপরেও কিন্তু এখানে আজকে যথেষ্ট রোদ বেরিয়েছে। তো রথের দিন বৃষ্টি তো হবেই নিশ্চয়ই। আর এদিকে দেখো সোমেন বাজার গেছিলো, বড় মামা কিছু আম দিয়েছে, আর এদিকে কিছু ফলও নিয়ে এসছে, তো লাড্ডুর জন্য সব ফলগুলো। আর এদিকে বাবান এখন বড় হয়ে গেছে, তো সব কাজ নিজে নিজে করতে চায়। তো মুখে ক্রিমটা ও নিজেই মাখতে চাইছিল, তো অর্ধেক মুখে মেখে অর্ধেক জামাতে মাখিয়ে দিল, তার জন্য আমি আবার ওকে ভালো করে মাখিয়ে টাখিয়ে রেডি করে দিচ্ছি। আজকে যাব আমরা অন্তরাদিদের বাড়ি। অন্তরাদি একটা নতুন শাড়ির বিজনেস খুলেছে, তো আজকে সেই দোকানে শুভ উদ্বোধন করবে। আর আমি এদিকে পায়ে একটু নেল পালিশ পরে নিয়েছি, হাতেও এই কালারটা লাগিয়ে নিয়েছি। আর কালারটা অনেক দিন আগে কেনা হলো, অনেক দিন পর আমি এই প্রথমবার পরলাম, তো বেশ দেখতে সুন্দর লাগছে। আর এদিকে বাবানের মজা দেখো, খাওয়া দাওয়া কিন্তু ওকে করিয়ে নিয়েছি, কারণ কতক্ষণে আমরা ওখানে গিয়ে খাবো তার নেই ঠিক, যার জন্য ওকে খাইয়ে দাইয়ে মোবাইল দেখাচ্ছে, আর মোবাইল দেখে দেখে নাচছে এভাবে। আর আমি এখানে রেডি হয়ে নিয়েছি, বাবানের জন্য এক সেট জামা প্যান্ট ভরে নিচ্ছি, আর যা যা দরকারি জিনিস সেগুলো সব নিয়ে নিচ্ছি। আর এর সাথে আমার ফোন টোন সবই এখানে ভরে নেবো। আর কি একটা হাসির কথা তখন হচ্ছিল যে দুজনে হেসে অস্থির। বাবানও দেখো আজকে জগন্নাথের জামা পরে নিয়েছে, জগন্নাথের জামা পরে আজকে রথ টানবে। তো বাবাইয়ের সেন্ট মাখা দেখে ও একটু সেন্ট মাখতে ইচ্ছা হচ্ছিলো, যার জন্য মেখে নিয়েছে। আর এই যে বললাম না, বাবান এখন বড় হয়ে গেছে, তো নিজে নিজে একা একাই এখানে হাঁটতে হাঁটতে চললো। দেখো আমারও হাত ধরেনি, ও বাবাইয়ের হাত ধরেনি, তো আমাকে ডাকতে ডাকতে নিয়ে চললো যে মা তুমি এসো এসো, বেশি দেরি করো না। আর ও অনেকক্ষণ ধরে যাওয়ার জন্য উতলা হয়ে যাচ্ছে। কাল থেকেও শুনেছে যে অন্তর পিসিমণির বাড়ি যাব, সেই থেকেও নিজেকে আর আটকে রাখতে পারছে না। কাল থেকেই বলছে মা চলো চলো। তো এদিকে আমরা একটা ছাওয়ার নিচে দাঁড়িয়ে আছি, আমাদের গাড়িটা এখন সোমেন নিয়ে আসছে। আমরা চার চাকা করেই যাব, কারণ বাইরে প্রচণ্ড আজ রোদ বেরিয়েছে, যে বাইকে করে গেলে পিঠ প্রায় পুড়ে যেত। আর আজকে আমাদের এখানে না একটা বড় রথ হবে, খুব সুন্দর রথটা হয়, তোমাদেরকে সেটা দেখাবো। আশা করছি বিকালের মধ্যে আমরা ঢুকে যাব। আর দেখতে দেখতে আমরা অনেকটা চলেই এসেছি, আর কিছুক্ষণ গেলেই অন্তরা দিদির বাড়ি চলে আসবে। আর অনেক ছোট ছোট রথ আজকে বেরোবে, যেগুলোও টানতে খুব ভালো লাগে, দেখতেও খুব ভালো লাগে।
আর বাজারের দিকেও অনেক বড় বড় ইস্কনের রথ বেরোয়, তো সেগুলো আর দেখা হবে না, কারণ আজকে এদিকে প্রোগ্রামটা রয়ে গেছে। এই যে এই সামনের বাড়িটাই হচ্ছে অন্তর্দিদের বাড়ি, তো আমরা চলে এসেছি। চলো এবার ভেতরে যাই। তার আগে গাড়িটাকে এখানে ভালোভাবে রাস্তার ধারে সাইড করে রাখতে হবে। তো ঘরে এখন চলে এসেছি, আর এই ঘরটাতে দোকান করেছে। এসেই আমি এখানে ভগবানের দর্শন করে নিলাম, মা লক্ষ্মী ও গনু দাদার দর্শন করে নিয়েছি। তোমরা সবাই দর্শন করে প্রণাম করে নাও। তো এই ঘরটায় আগে আমরা এখানে বসে আড্ডা দিতাম, সোমেনরাও এখানে গিয়ে সবাই গল্প টল্প করতো। তো এই ঘরটা এবার এখন দোকান ঘর হিসেবে ব্যবহার করবে। তো দেখো কত কত শাড়ি কালেকশন এখানে নিয়ে এসছে। এই যে একটা দেখছো, এখানেও সব সাজিয়ে টাজিয়ে রাখা হবে। তো অন্তরাদি এখানে সব গুছিয়ে গুছিয়ে রাখছিল, যাতে যে আসে সে যেন দেখতে সুবিধা হয়, তার জন্য দেখতে সুবিধা হয়। তো এখানে সেমি সিল্ক আছে, with blouse piece, without blouse piece. আর এদিকে দেখো এই শাড়িগুলো কিন্তু খুবই সুন্দর। আমার এই নিচের রংটা না খুবই ভালো লাগছে, পরে একবার এটা খুলে দেখবো, দারুণ সুন্দর। তো আরও অনেক অনেক জিনিস আছে যেগুলো এখানে তোমার 320 টাকা এরকম থেকে শাড়ি আছে। তারপরে হাইয়েস্ট শাড়ি এখানে 5-5.5 হাজার টাকার মতো আছে। তো এগুলো হচ্ছে বেগমপুরি শাড়ি। তো এগুলোর দাম কত বলেছে, 350 থেকে 400-র মধ্যে বলেছিল। এক্স্যাক্টলি দামগুলো আমার ঠিক মনে নেই। তো কালার কম্বিনেশন কী কী আছে সেগুলো আমাকে সব খুলে খুলে দেখাচ্ছে। শেষেরটা লাল সাদা কালো, কোনো একটা অনুষ্ঠানে পরা যাবে। আর এর সাথে লাল, খয়েরি, হলুদ, বিভিন্ন রকম কালার কম্বিনেশন রয়েছে লাল কালোতে। আর পিওর সিল্কও এখানে পেয়ে যাবে, যেগুলো দামগুলো ঠিক আমার মনে নেই। তো এখানে একটা টিস্যু সিল্কের শাড়িও রয়েছে, হ্যান্ডলুমে অনেকগুলো ভাগ রয়েছে। আর এই শাড়িটা আমার খুব ভালো লাগছিল, তাই আমি বললাম এটা একটু খুলে দেখাও, দেখাচ্ছি দেখো তোমাদেরকেও। দিদির কাছে কিছু গরদের শাড়িও রয়েছে, যেগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমরা গরদ বলতে বুঝি সাধারণত ঘিয়েতে লালেতে, সাদাতে লালেতে একটা কম্বিনেশন। আর এই যে এই শাড়িটা প্রথমে দেখে নাও, এই শাড়িটা কিন্তু আমার খুবই ভালো লাগছে, মানে কালার কম্বিনেশনটা এত সুন্দর লাগছে না কি বলবো। তো এগুলো পকেট সিকোয়েন্সের কাজ আছে, হ্যান্ডলুমের মধ্যে ভালো শাড়ি। এগুলো 650 থেকে 700-র মধ্যে দাম আছে। আর ব্লাউজ পিস তো অবশ্যই আছে। তো যেগুলো বলছিলাম গরদের শাড়ি, এই যে এখানে ঢোকাচ্ছে, দেখে নিলাম এর আগে। তো পিঙ্ক আর তুতে কালারের একটা কম্বিনেশন ছিল, তারপরে সবুজেতে লালেতে একটা কম্বিনেশন, মানে দেখতেই সুন্দর লাগছে। আর এই যে এই শাড়িটা হচ্ছে সব থেকে এখানে দামি শাড়ি, যেটা হচ্ছে বিশ্ব বাংলা সিল্ক। তো তেমনভাবে শাড়িটা দেখার কিছু নেই, কিন্তু কোয়ালিটি খুবই ভালো, পরলে খুব একটা ভারী লাগবে না, একদম হালকার মধ্যে। তো এগুলোই আমরা এখন দেখছি কালারগুলো কি কি আছে। এখানে একটা অ্যাশ, একটা ব্ল্যাকের কালার রয়েছে, মানে একদম মিশমিশে কালো নয়। আর এই একটা সবুজ আছে, একটা ভায়োলেট কালারের মধ্যে আছে। তো এই আর একটা সবুজ রয়েছে, দেখো এটা একটা কলাপাতি আর একটা হালকা বেগনি কালারের পাড় দিয়ে কম্বিনেশন করা আছে। তো পুরো শাড়িটা মনে হয় এরকম, আঁচলের দিকে একটু আলাদা কাজ থাকবে, খুলে খুব একটা দেখা হয়নি। তা করতে করতে এখানে বাকিরা সব চলে এসছে, সোমেন এসছে, আর টগরি আগেই এসছে, মানাই দিয়েও চলে এসছে। সুব্রতা মানাই দিকে দিয়ে আর একটা অনুষ্ঠান বাড়ি গেছে, ওখানে নেমন্তন্ন আছে। তো আজকে আমাদেরও খাওয়ার দাওয়ার নেমন্তন্ন আছে। এই যে মানাই দিয়ে এখানে এই শাড়িগুলো সব দেখছিল, বেশ দেখতে সুন্দর লাগছে, কি কি আছে না আছে সব জেনে রাখা ভালো। এখন কালেকশন সেরকমভাবে নেই, যা যা ছিল সেগুলো প্রায় স্টক আউট হয়ে গেছে। আর পুজোর জন্য আরও নতুন নতুন কালেকশন আসবে, তখনও তোমাদেরকে পারলে দেখাবো। আর এদিকে আমরা খেতে বসে গেছি, এখানে বাবান প্রথমে একটা মিষ্টি নিয়ে বসে পড়েছে। আর একে একে আজকে সব খাবার দাবার, বিভিন্ন রকম খাওয়া দাওয়া ছিল, সবই নিরামিষ। আর বাবান কেমন খাচ্ছে দেখো। তো খাওয়া দাওয়ার আজকে ছিল পোলাও, তারপর আলুর চিপস, আলুর দম, আর পটল ছিল, দই পটল, মিষ্টি ছিল দুরকম, তারপর চাটনি ছিল, আর সাথে দই তো অবশ্যই ছিল, আর সবার শেষে কোল্ড ড্রিঙ্কসও ছিল। তো এখানে এখন বেরিয়ে পড়েছি বাড়ির উদ্দেশ্যে, তখনই দেখছি একটা ছোট রথ আসছে। তো রথে প্রথম দড়ি কিন্তু আমরা টেনে নিয়েছি। এই যে প্রথম রথটা পেলাম, বাবান আর আমি দুজনে এখানে রথ টেনে নিয়েছি, বেশ ভালো লাগছিল। এবার আমরা গাড়িতে চেপে বাড়ি পথে রওনা দিয়ে দিয়েছি, কারণ এবার বাড়ি গিয়েও আবার বেরোতে হবে। আমাদের নিচতলার দিদির সাথে আমি বেরোবো আজকে। অনেক দিন বেরোতে পারিনি, মানে প্রায় 9-10 দিন হবে। আর এখানে দেখো আর একটা রথ যাচ্ছে। তো বৃষ্টির কারণে বাচ্চাগুলো ঘরে থেকে থেকে বোর হয়ে যাচ্ছে। আর ওই যে দূরে একটা সাদা বাড়ি দেখতে পাচ্ছ, ওটা হচ্ছে প্রণব মুখার্জির বাড়ি, যেটা আমাদের এখানে একটা আছে, আর আমাদের কীর্ণাহারে ওইদিকে একটা আছে। আর সেই যে বড় রথটা আসবে বলেছিলাম না, সেটাই এখন এখানে আসছে। আমরা বাড়ি পৌঁছে 5 মিনিটও লেট করিনি, একবারে জামা চেঞ্জ করে, বাবান তো যে জামাই ছিল সেটা পরে বেরিয়ে এসছে, আর আমি শাড়ি পরেছিলাম, একটু চেঞ্জ করে চুড়িদার পরে চলে এসেছি। আর এদিকে দেখো কত লোকজন, বাড়ির মেয়ে বউ সবাই কিন্তু বেরিয়ে পড়েছে এই রথের সাথে। একটা বড় ধুম কিন্তু এখানে হয়, তো খুবই ভালো লাগছে লোকজন দেখে। আর এই যে সব থেকে বড় রথ, কত সুন্দর লাগছে দেখছো। সাথে ভগবানের দর্শন তোমরা করলে, আমরাও কিন্তু প্রণাম করে নিয়েছি, রথের দড়িও ধরে টেনে নিয়েছি। আর এখানে কিন্তু প্রসাদ দিচ্ছে, তো একটা একটা করে প্যাকেটের মধ্যে প্রসাদগুলো দিচ্ছে। তো প্রসাদের মধ্যে ছিল একটা বাতাসা, কিছু নকুলদানা, কাঁচা চিড়ে, কাঁচা বাদাম। তো খেলাম, বেশ ভালোই লাগলো। আর এই যে দিদি আর আয়ুষি চললো সামনে, বাবানও আমার সাথে সাথে হাঁটছে। আমাকে একবার দেখে নাও। আমি এভাবে রেডি হয়ে বেরিয়ে পড়েছি। তো অনেকটা দূর এলাম রথের সাথে, আর যাব না, আমাদের কিছু কেনাকাটা আছে, তাই সেগুলো দোকানে করব, তাই রথকে এখান থেকে যেতে দিচ্ছি। এটা স্টেশনে একটা মন্দির আছে, সেই পর্যন্ত যাবে, তারপর আবার ফেরত আসবে। তো আমাদের কিছু কেনাকাটা ছিল, সেগুলো হয়ে যাওয়ার পর আমরা আবার স্টেশনের দিকে এসেছি। তো এই রাস্তা দিয়ে আমরা শর্টে যাই, তো এই রাস্তাটা একদম জলে কাদায় ভর্তি, তার জন্য স্টেশনে ঢুকলাম না। এখান থেকে একটা রেলগাড়ি দেখতে পেলাম, সেগুলোই সবাই বাবান আর আয়ুষি আমরা সবাই দেখে নিলাম। তারপর কিছুক্ষণ ওখানে বসে ওরা কিছু চকলেট টকলেট খেয়ে আবার আমরা চলে এসেছি স্টেশনের সামনের দিকটায়, যেখানে রথটা দাঁড়িয়ে আছে তার একটু আগে। তো এখানে প্রচুর লোকজন, আর বাবান দেখো কেমন নাচছে, কারণ এখানে রথটা এবার ফেরত আসছে। এর সাথে ব্যান্ড পার্টিও তো অনেক কিছু করেছে, সবাই নাচতে নাচতে চললো। আর এই যে আর একটা ছোটো রথ পেয়েছি, এখানে একটা টাকা দিয়ে আমরা রথটা টেনে নিলাম, বাবানও টেনে নিয়েছে। আর এই যে ব্যান্ড পার্টি এখানে চলে এসছে, এর পেছন পেছন ওই যে রথটা আসছে। তো এখন একটু সন্ধে সন্ধে হয়ে গেছে, যার জন্য রথের ভেতরে লাইটগুলো জ্বালিয়ে দিয়েছে, দেখতে এত সুন্দর লাগছে কি বলবো। রথটা আবার এখান থেকে ফেরত চলে যাবে যেখানে থাকে, কারণ এখানে তো রাখার কোনো জায়গা নেই। আবার উল্টো রথের দিন এই রথটা বেরোবে। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করো, আর নতুন কেউ এলে চ্যানেলটা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিও নিয়ে, ততক্ষণ তোমরা ভালো থেকো। শুভ রথযাত্রা, সবাই কিন্তু খুব আনন্দ করো। টাটা।